আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পড়ন্ত বিকাল, তবে আশপাশ দেখে মনে হচ্ছে এখন বুঝি দুপুর, কারণ রৌদ্রের অনেক বেশি তেজ এখনো আছে আর ভীষণ গরম পড়েছে। আর আমাদের বাড়ির সামনে এই নারকেল গাছে এত বেশি নারকেল ধরেছে, দেখলে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন, এটা আমাদের পাশের বাড়ির গাছ, আমাদের না। আর আপনাদেরকে একটা সুখবর দিই, এরা অনেক আগের ভিডিওতে একদিন বলেছিলাম যে দুইটা চাল কুমড়া গাছ নিজে থেকেই হয়েছে, তবে এখনো ফুল ধরেনি, তার মানে সবজিও আসেনি, চাল কুমড়া ধরেনি। তবে আলহামদুলিল্লাহ অবশেষে ফুল ধরেছে। এই তো আজকে সকালে ফুল ফুটেছিল, তবে এখনো ফল হবে কিনা শিওর না। উপর থেকে দেখলে বেশি ভালো হতো, আমি যেহেতু নিচে থেকে দেখছি এই জন্য অত ভালো বোঝা যাচ্ছে না। তো আমাদের এই ঘরের ছাদে উঠে দেখলে ভালোভাবে বোঝা যাবে। তো কোনো এক সময় ছাদে উঠে আপনাদেরকে দেখাবো। আর এদিকে আমার আঙিনা বাগানের অবস্থা তো বেশ ভালো আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার ডালিম গাছে কিন্তু বেশ কয়েকটা ডালিম হয়েছে। তো আপনাদের সকলকে আমার বাড়ির ডালিম খাওয়ার দাওয়াত রইল, নিজের গাছের ফরমালিন মুক্ত ফল। আর বিকালবেলা আমি আর আমার মেয়ে দুজনে এই যে সিঁড়িতে বসেছিলাম, বাবু এখানে আছে। কি করছো, কি করছো আম্মা? একটু হামি দাও তো। ওরে আমার সোনা, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন খুব ভালো মনের মানুষ হয়, আর আল্লাহ যেন সব সময় ওকে সুস্থতার মধ্যে রাখে। আর যে ভীষণ গরম পড়েছে, আসলে বাচ্চা হোক বড়রা হোক সবাইকে খুব বেশি সাবধানতার সাথে থাকতে হবে। গ্রামেও কিন্তু ভীষণ গরম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বিকালবেলা হইলে আমি বর্ণমালা, বর্ণমালার বাবা বসে থাকি বা কখনো ঘুরতে যাওয়া হয়, তবে এই গরমে আর বাইরে যাচ্ছি না। আর মেয়ের একটু মনে হচ্ছে গা গরম, জ্বর জ্বর ভাব। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।